চট্টগ্রাম কক্সবাজার থেকেও কম টাকায় অথেন্টিক সি ফুড পাচ্ছেন ঢাকায়।
প্রতিদিন আমরা 70 থেকে 80 কেজি অক্টোপাস সেল করি, যেটা ঢাকার মধ্যে সব রেস্টুরেন্ট মিলেও সেল করতে পারে না।
মাত্র 50 টাকা হলে এখানে আপনারা নেভালের খাবার খেতে পারবেন।
দোকানটা ছোট হলেও এখানে পাওয়া যায় বিভিন্ন ভ্যারাইটিসের আইটেম।
কক্সবাজার কুয়াকাটার থেকেও কম প্রাইসে সি ফুড দিচ্ছি আমরা, যেটা এই প্রাইসে ঢাকার মধ্যে কেউ দিতে পারবে না।
একদম জোস।
আমাদের এখানে যে সকল সি ফুড পাচ্ছেন তা 100% হালাল, 100% ফ্রেশ। আমাদের এখানে পাওয়া যায় পতেঙ্গা পেঁয়াজু, মিনিবিশ সিঙ্গারা, খাসির চপ, কাঁকড়া ভুনা, কাঁকড়া fry, dory fish toast, squid calamari fry.
Finally octopus সহ পতেঙ্গা ক্যাফের সকল খাবার
চলে এসেছে আমাদের চোখের সামনে।
বাই the way, খাবারটা শুরু করার আগে আমি প্রত্যেকটা খাবারের প্রাইস বলে দিচ্ছি।
আপনি প্রাইস বলতে থাকেন, আমি এইটা নিয়ে ভাগি।
অক্টোপাস ফ্রাই 200 টাকা, কাঁকড়া ফ্রাই 150 টাকা, কাঁকড়া ভুনা 120 টাকা, অক্টোপাস ভুনা 230 টাকা, ডোরে ফিশ টোস্ট 170 টাকা, পতেঙ্গা পেঁয়াজু 50 টাকা, মিনি বিচ সিঙ্গারা 50 টাকা, স্কুইড কালামারি 150 টাকা, খাসির চপ 50 টাকা। আরও ডিটেলসে প্রাইসটা জানতে হলে মেনু কার্ডটা চেক করে নেবেন। ফার্স্টে আমি খাবো হচ্ছে পতেঙ্গা পেঁয়াজু। ওয়াও, এখানে একটা জোস সালাদ দেওয়া হয়, আমি সালাদটা দিয়ে ট্রাই করব। এই সালাদটা হচ্ছে গেম চেঞ্জার, একদম জোস। এটা হচ্ছে স্কুইড কালামারি ফ্রাই, তার সাথে হচ্ছে সালাদ। উপরে ক্রাম কোটটা একদমই ক্রিস্পি, সালাদের সাথে খুবই ভালো লাগে খাইতে। এখানে ম্যাক্সিমাম আইটেমই ফ্রাই এবং ভুনা দুইভাবেই পাওয়া যায়। কাঁকড়া ফ্রাইটা বাইট দেওয়ার পরেই আপনি বুঝতে পারবেন এটা যে ফ্রেশ। আর এই হচ্ছে ভুনাটা, বেশ মশলাদার, একদম গাঢ় গ্রেভি। যারা মশলাদার পছন্দ করেন তারা হচ্ছে ভুনাটা ট্রাই করবেন, যারা কম মশলা এবং ফ্রাই পছন্দ করেন তারা ফ্রাইটা ট্রাই করবেন। এবার ট্রাই করবো সিঙ্গারা, কিউট কিউট পিচি পিচি সিঙ্গারা। গরম গরম সিঙ্গারার সাথে পেঁয়াজ এবং সসটা মিক্স করে নিলাম। সিঙ্গারাটা ছোট হওয়ার কারণে একদম দুর্দান্ত ভাজা হয়েছে, টেস্টও খুবই ভালো। অক্টোপাস ভুনা এবং ফ্রাই দুইটাই নিয়েছি, এখানেও কিন্তু ফ্রাই এবং ভুনা দুইটাই পাওয়া যায়। আমি হচ্ছে লুচির সাথে ভুনাটা ট্রাই করব। অক্টোপাসের সাথে 2 পিস লুচি ফ্রি পাবেন, যদি এক্সট্রা লুচি নেন সেক্ষেত্রে প্রাইস হচ্ছে 10 টাকা করে। এবার ফ্রাইটা ট্রাই করব। আমার কাছে অক্টোপাস ফ্রাই এবং ভুনার মধ্যে অক্টোপাস ফ্রাইটা ভালো লাগছে, ভুনাটা মোটামুটি লাগছে। কারা কারা অক্টোপাস কিংবা সি ফুড পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কিংবা আপনার কোনো ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব বা ফ্যামিলির কেউ যদি পছন্দ করে অবশ্যই ট্যাগ করে জানাতে পারেন। বাই the way, ক্যাফেটির নাম হচ্ছে পতেঙ্গা ক্যাফে, আর এটার লোকেশন হচ্ছে মোহাম্মদপুর নূরজাহান রোড গার্লস স্কুলের পাশে রংডং গলিতে। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, FoodieCrush-এর পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।